আসসালামু আলাইকুম সবাইকে। আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি ব্লক হয়ে যায় অথবা আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার যদি আপনি ভুলে যান, সেক্ষেত্রে আপনার এই বিকাশ অ্যাকাউন্টের পিন কিভাবে রিসেট করবেন অথবা আপনার এই ব্লককৃত অ্যাকাউন্ট কিভাবে আনব্লক করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি রিসেট করবেন। এবং এই পিনটি রিসেট করার জন্য অবশ্যই প্রথমে আপনাদেরকে বিকাশ অ্যাকাউন্টের হেল্পলাইন নাম্বারে কল করতে হবে। তাদের হেল্পলাইন নাম্বার হচ্ছে one six two four seven. কিভাবে হেল্পলাইন নাম্বারে কল করে আপনার এই বিকাশ পিনটি রিসেট করবেন তা জানার জন্য সরাসরি আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে টাইন বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম। আসলে এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে এবং বাট এই নাম্বারে কোনো রকম আর কি পিন আগে সেট করা হয় নাই। এখন পিন সেট আপ করার জন্য নতুনভাবে মানে পিন সেট আপ করতে হলে এখানে দেখা যায় যে পিন সেট আপের সময় শেষ হয়ে গেছে। সো এখন আমি কিভাবে এই নাম্বারে পিনটা সেট আপ করতে পারি একটু যদি বলতেন।
ঠিক আছে স্যার, সময় দিয়ে সহযোগিতা করবেন, চেক করে দেখছি। সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যাকাউন্টের পিনটা রিসেট করতে হবে, আমি কি পিনটা রিসেট করে দেবো?
হ্যাঁ, আপনি রিসেট করে দেন।
রিসেট করে দিয়েছি, নতুন একটা পিন সেট করে নিলে হবে। পিন সেট করার নিয়ম সতটা জানা আছে?
জি ওকে, আমি আপনি মেসেজ পাঠিয়ে দেন, আমি পিন নতুন পিন সেট আপ করে দিচ্ছি।
ঠিক আছে, আপনি চাইলে লাইনে থেকেও পিন সেট করতে পারেন, সহযোগিতা করতে পারেন, অথবা লাইনটা কেটে দিয়ে নিজে নিজে পিন সেট করতে পারেন, কোনটা চাচ্ছেন?
আচ্ছা, আমি লাইনটা কেটে দিয়ে করি যেহেতু এখানে নেটওয়ার্ক থাকবে না।
ঠিক আছে, ঠিক আছে। বিকাশে কল করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay, thank you. Okay, thank you very much.
So viewers, এভাবে আপনারা সরাসরি তাদের সাথে কথা বলে আপনার বিকাশের পিনটি রিসেট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।